আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
মানুষকে পরকালমুখী করতে হবে ইনশাল্লাহুল আজিজ। মানুষকে পরকালমুখী করার দুনিয়াতে সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে এই দুটি, জান্নাত আর জাহান্নাম। মানুষ যদি কেউ জাহান্নামের ভয় করে আর জান্নাতের আশা করে, তাহলে সে অন্যায় ত্যাগ করবে, এমন ন্যায়কে গ্রহণ করবে। যা হবে মানুষের জাহান্নাম থেকে বাঁচার মাধ্যম আর জান্নাত পাওয়ার মাধ্যম। জান্নাত পেতে অনেক চেষ্টা করা লাগে, অনেক কর্ম করা লাগে। জাহান্নাম পেতে তেমন কোনো চেষ্টা করা লাগে না, তেমন কোনো কর্ম করা লাগে না, সহজেই জাহান্নাম পাওয়া যায়। আবু ওরতায়া দেখুন, আল্লাহ তাআলা দেখুন জিব্রাইলকে দেখুন প্রস্তুত করলেন, তখন জিব্রাইলকে বললেন যে জিব্রাইল, তুমি একবার জাহান্নামটা দেখে আসো কেমন প্রস্তুত হয়েছে। এবার জিব্রাইল জাহান্নাম দেখে এলো, যে বললো তোমার মর্যাদার কথম, তোমার সম্মানের কথম, তোমার ইজ্জতের কথম, জাহান্নামে কি কেউ দেখতে চাইবে? একই কথা, জাহান্নামের এক অংশ আরেক অংশকে ছাত্তা মেরে ধরে খাচ্ছে, একটা বিভীষিকাময় ভয়াবহ জায়গা, এখানে কে দেখতে চাইবে? আল্লাহ তাআলা বললেন জিব্রাইলকে বললেন, জিব্রাইল তুমি আবার জাহান্নাম দেখে আসো। এবার জিব্রাইল জাহান্নাম দেখে এলো, যে বললো তোমার মর্যাদার কথম, তোমার সম্মানের কথম, তোমার ইজ্জতের কথম, জাহান্নামে যাবে না এমন কি কেউ আছে? তার মানে জাহান্নাম যাওয়া সহজ আর মানুষের ইচ্ছা মতন চলা সহজ। মানুষের জীবনে সবচেয়ে সহজ কাজ হচ্ছে নিজের ইচ্ছা মতন চলা। যখন একটা নিয়ম চলে আসে তখন একটা ইচ্ছের বাইরে চলে যায়। যেমন ধরিলাও এক গিলাস পানি পান করলে একটা নিয়ম লাগে, দিতে পড়লেও নিয়ম লাগে, মসজিদে ঢুকলেও নিয়ম লাগে, বিছানা ছিল নিয়ম লাগে, একটা লাত কবরে রাখলেও নিয়ম লাগে, একটা লাত ধৌত করলেও নিয়ম লাগে। মুসলমান নিয়মের ওপরে চলে, যেটা মেনে চলা সেটা মানুষের জন্য কঠিন। মানুষ কি কেউ নিয়ম মেনে চলবে? আর যারাই ইচ্ছার অনুসরণ করবে তারাই জাহান্নামে যাবে। তাহলে জাহান্নাম যাওয়া সহজ, নিজের ইচ্ছা মতন চলাও সহজ। মানুষের জীবনে সবচেয়ে সহজ কাজ হচ্ছে নিজের ইচ্ছা মতন চলা। ও দাইতুম পলের কথম, ও দূর পাহাড়ের কথম, ও দমর পলের কথম, জান্নাত এমন একটি জায়গা, জান্নাতে যা চাইবে তাই প্রস্তুত হয়ে যাবে, এর নাম জান্নাত। আর জাহান্নাম এমন একটি জায়গা, জাহান্নামে মানুষকে মরণ চতুর্দিক থেকে ঘিরে ধরবে, কিন্তু মানুষ মরবে না, এর নাম জাহান্নাম। একটা ধরিল একটা বিশাল একটা পাথর, একটা এক কোটি মন পাঁচ কোটি মন ওজনের পাথর যদি জাহান্নামের মুখের ওপরে ছেড়ে দেওয়া হয়, তাহলে নিচে দিয়ে পৌঁছাইতে সময় লাগবে সত্তর বছর। একটা এক কোটি মন ওজনের পাথর যদি ওপর থেকে ছেড়ে দেওয়া হয়, তাহলে পরে যদি এক ঘন্টা যদি নিচে নামতে থাকে তাহলে কত নামতে পারে আমাদের ধারণায়?
যদি একদিন নিচে নামতে থাকে তাহলে কত নামতে পারে, যদি এক মাস নিচে নামতে থাকে তাহলে কত নামতে পারে, যদি এক বছর নিচে নামতে থাকে তাহলে কত নামতে পারে, তা মানুষ জানে না। তা মানুষ কোনোদিন খাতা কলমে হিসাব করতে পারবে না। এমনি করে সত্তর বছর নামতে থাকবে, তাও জাহান্নামে পাথরটি পোতাবে না, জাহান্নামে তামান জায়গায় পাথরটি পোতাতে পারবে না। জাহান্নাম এত গভীর হবে, জাহান্নাম এত গভীর হবে তা মানুষের ধারণার বাইরে, মানুষের কল্পনার বাইরে। আল্লাহ একথাই বলেছেন যে হিন্দু জাহান্নামে যাবে একথাই ঠিক, ইহুদি খ্রিস্টান জাহান্নামে যাবে একথাই ঠিক। আল্লাহ বলেছেন যে হিন্দু জাহান্নামে যাবে, কিন্তু হিন্দু নিচে থাকবে এ কথা আল্লাহ বলেননি, আল্লাহ রসুলও বলেননি। নিচে থাকবে কারা? যারা মুনাফিক। মুনাফিক কাকে বলে? যে যে মিথ্যা কথা বলে তাকে বলে মুনাফিক। মুনাফিক কাকে বলে? যে চুগলখোর করে বেড়ায়, যে মানুষের বদলা বিপদ গেয়ে বেড়ায়, ইয়ার কথা ওকে বলি বেড়ায়, একে বলে মুনাফিক। মুনাফিক কাকে বলে? যে চুরি ডাকাতি করে তাকে বলে মুনাফিক। মুনাফিক কাকে বলে? যে মদ পান করে তাকে বলে মুনাফিক। যত রকম খারাপ কাজ আছে, খারাপ কাজগুলো যারা করে তাদেরকে বলে মুনাফিক। আল্লাহ একথাই বলেছেন যে হিন্দু জাহান্নামে যাবে কিন্তু নিচে থাকবে এই কথা আল্লাহ বলেননি, আল্লাহ রসুলও বলেননি। ইহুদি খ্রিস্টান জাহান্নামে যাবে কিন্তু নিচে থাকবে এই কথা আল্লাহ বলেননি, আল্লাহ রসুলও বলেননি।
বিড়ি খেয়েছি গায়ে।
নিচে থাকবে কারা? যারা মুনাফিক।
এই কথা আসছে।